কলকাতার কেষ্টপুরে উদ্ধার হয়েছে কোটি কোটি নগদ টাকা। রবিন যাদব নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে এই টাকা উদ্ধার করেছে ED বলে সূত্রের খবর। কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে হানা দিয়েছিল ED র একটি টিম। রবীন্দ্রপল্লীর AF ব্লকের বাড়িতে ভাড়ায় থাকতেন রবিন যাদব। তার সন্ধানে ED আধিকারিকেরা ওই ঠিকানাতে যান। সেখানে দিনভর তল্লাশি চালানোর পরে বেরিয়ে যান। ED সূত্রে খবর, বিহারের একটি মামলাতে রবিন যাদবের নামে অভিযোগ ছিল, তাই রবিনের খোঁজে গিয়েছিলেন তদন্তকারীরা। কিন্তু রবিন ওই বাড়িতে ছিলেন না। বাড়িওয়ালা জানান, রবিন বেশ কয়েকদিন ধরেই বাড়িতে নেই, তিনি বন্ধুদের সঙ্গে ভাড়াতে থাকতেন ওই বাড়িতে। ED সূত্রেও জানা গিয়েছে, তল্লাশি চালানোর পর ওই বাড়ি থেকে প্রায় 2 কোটি টাকা উদ্ধার হয়েছে। আর সত্যি সত্যি এই বছর শেষে একেবারে অ্যাকশন মোডে ED. শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্তে আজকে সকাল থেকে আমরা দেখলাম একযোগে 10টি জায়গাতে ED হানা দিল। তদন্তকারীরা মনে করছেন দুর্নীতির বিপুল কালো টাকা নামে বেনামে রাখা রয়েছে, আর সেই টাকারই খোঁজে এবার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ট্যাক্স কনসালটেন্ট ব্যবসায়ীদের বাড়ি এবং অফিসে তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ED র অভিযান। বৃহস্পতিবার সকাল থেকেই শহরের একাধিক জায়গায় হানা দিল ED. একাধিক দলে বিভক্ত হয়ে কলকাতায় অন্তত 10 জায়গায় হানা দেয় তদন্তকারীরা, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরাও। ক্যানিং স্ট্রিট, গণেশচন্দ্র অ্যাভিনিউ, ডালহাউজি, সল্টলেকের বেঙ্গল কেমিক্যালস, মানিকতলা, ভবানীপুর সহ 10 জায়গায় ED র তল্লাশি। ব্যবসায়ী, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, ট্যাক্স কনসালট্যান্টদের বাড়ি এবং অফিসে হানা। দক্ষিণ কলকাতার ভবানীপুরের বাসিন্দা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট রাজেশ দোষীর বাড়ি এবং ক্যানিং স্ট্রিটের অফিসে হানা তদন্তকারীদের। অফিসে থাকা নথিপত্রই ঘেঁটে দেখেন তারা।
और राजेश दोषी।
कहाँ है वो?
वो सर घर में होंगे।
अच्छा, किसका कंपनी है ये?
हाँ, ये राजेश दोषी का कंपनी, दोषी एंड कंपनी।
ये क्या करते हैं?
ये टाटा नहीं मैंने ये इनकम टैक्स पार्टनर सर।
अच्छा, राजेश जी आते हैं ऑफिस में?
हाँ। हाँ, आते हैं।
घर किधर है उनका?
उनका घर भवनपुर।
যারা আর্থিক উপদেশ দিয়ে থাকেন ভুয়ো কোম্পানি বা সেল কোম্পানির মাধ্যমে যে টাকা, সেই টাকা অন্যত্র পাচারের ক্ষেত্রে সেই সমস্ত কোম্পানির কি যোগ রয়েছে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে, সেই সমস্ত কোম্পানির কার্যালয় থেকে কী ধরনের নথি পাওয়া যায় তার খোঁজেই কিন্তু ED আধিকারিকরা সাত সকালে হানা দিয়েছেন।
মানিকতলা থানা এলাকার কাকুরগাছির একটি অ্যাপার্টমেন্টের ফ্ল্যাটেও তল্লাশি। সুবোধ সাচার এবং অশোক সাধুকা নামে দুই ব্যবসায়ীর বাড়িতেও হানা। শিক্ষক নিয়োগ মামলার তদন্ত শেষ করতে সুপ্রিম কোর্টের ডেডলাইন। আদালতে ED র দাবি, শুধুমাত্র প্রাথমিকের নিয়োগেই দুর্নীতি হয়েছে 300 কোটি টাকার উপরে। সেখানে ED বাজেয়াপ্ত করেছে 146 কোটি টাকা। তাহলে বাকি টাকা কোথায় গেল? তদন্তকারীরা মনে করছেন নামে বেনামে টাকা লুকিয়ে রাখা হয়েছে, সেই টাকার খোঁজেই এই তল্লাশি বলে সূত্রের খবর।
তদন্তকারীরা মনে করছেন দুর্নীতির কালো টাকা রিয়াল এস্টেট সহ বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে।
10টি জায়গায় তল্লাশি চালানো যায়, প্রত্যেক জায়গায় জিজ্ঞাসাবাদ, বয়ান রেকর্ডের পাশাপাশি কিন্তু সেখান থেকে নথি সংগ্রহ করছেন তদন্তকারীরা। অর্থাৎ সেই সমস্ত সংস্থার অফিস এবং বাড়ি, সেখান থেকে কিন্তু তারা মূলত নথি সংগ্রহ করা এবং ডিজিটাল এভিডেন্স বাজেয়াপ্ত করার কাজ চালাচ্ছেন এবং সেই উদ্ধার হওয়া নথি এবং ডিজিটাল এভিডেন্সের মাধ্যমে কিন্তু এই নিয়োগ দুর্নীতির বাকি টাকার হদিশ খুঁজতে চায় ED অফিসাররা।
সৌরভ দত্ত ও সুজয় পালের রিপোর্ট, TV9 Bangla.
ভাঙড় 2 BDO অফিসের সামনে আইএসএফ এর বিক্ষোভ। আইএসএফ এর সঙ্গে বিক্ষোভে জমি জীবিকা বাস্তুতন্ত্র এবং পরিবেশ রক্ষা কমিটি। বৃহস্পতিবার ভাঙড় 2 নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতির বৈঠকও ছিল। বৈঠকে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ছিলেন, 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলামও ছিলেন, এছাড়াও পঞ্চায়েত সমিতির অন্যান্য সদস্যরা ছিলেন। আরাবুল ইসলাম বক্তব্য রাখার পরই বৈঠক শেষ করে দেওয়া হয়। বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত থাকলেও তাকে কোনো বক্তব্যই রাখতে দেওয়া হয়নি, আর তা নিয়েই সরব হন আইএসএফ এর কর্মীরা। কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন আইএসএফ এবং তৃণমূল সমর্থকেরা।
নিয়ম মেনে যে সাধারণ সভা ডাকা হয়েছিল, সেই সাধারণ সভাতে অপোজিশন ভয়েসকে এক প্রকার স্তব্ধ করা হয়েছে। অপোজিশন ভয়েসের কোনো সে ছিল না ওখানে। আমি বিং এমএলএ এই সমিতির, আমি এই সভার একজন মেম্বার, কিন্তু আমাকেও মিনিমাম কার্টসি অনুযায়ী যে করা হওয়া দরকার সেটাও হয়নি। এখানে যারা বিরোধী দলের যারা পঞ্চায়েত সমিতির সদস্যরা আছেন, তাদেরকেও বলার সেই স্কোপটা দেওয়া হয়নি।
আইএসএফ এর একজন পঞ্চায়েত সমিতির মেম্বার বিডিও সাহেব এবং সভাপতি সাহেবের উদ্দেশ্যে কুরুচিকর বাজে ভাষা ব্যবহার করছিল। আমি সেখানে বলেছি যে বাজে ভাষা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কোনো কিছু নেই। বলার পর ওরা যেভাবে মানে দুর্ব্যবহার, বিডিও সাহেব, সভাপতি সাহেব সহ যারা ছিল তাদের উপরে যে দুর্ব্যবহার করেছে, সেটা নিয়েই বাদানুবাদ কথাবার্তা এটাই হয়েছে।